Bethuadohari rail station ফাটাফাটি আপডেট। ইতিমধ্যেই অমৃত ভারত প্রকল্পের কাজ দ্রুত গতিতে আবারও শুরু হয়ে গেল। একদম দেখতেই পাচ্ছেন যে শেড নির্মাণ করা হচ্ছে, সেই শেড নির্মাণে একদম দেখতে পাচ্ছেন চাল ছাউনি শুরু হয়ে গেছে। একদম প্ল্যাটফর্মে উন্নত মানের মার্বেল প্লেট বসানোর পরে কোচ ইন্ডিকেশন ডিসপ্লে সব ফিটিংস কমপ্লিট, শুধুমাত্র চালু হতে বাকি, চলছে দুমদাম কাজ। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো।
Bengal Top Vlog.
Hey everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই ফাটাফাটি আছেন। আজকে চলে এসেছি বেথুয়াডহরি রেল স্টেশন, শিয়ালদা ডিভিশনের একটি গুরুত্বপূর্ণ রেল স্টেশন, একদম লালগোলা রানাঘাট রুটে অবস্থিত এই বেথুয়াডহরি রেল স্টেশনের এই ছোট্ট আপডেট আপনাদের সঙ্গে আজকের ভিডিওতে শেয়ার করবো। কেউ কিন্তু ভিডিও থেকে পালাবেন না। হ্যাঁ বন্ধুগণ, ভালোবাসার আরেক নাম বেথুয়াডহরি। দেখতেই পাচ্ছেন 1 নম্বর প্ল্যাটফর্মে যে নতুন সেট নির্মাণ করা হচ্ছে, সেই শেডের চাল ছাউনি দেখতে পাচ্ছেন অনেক দূরে এগিয়ে গেছে, সেগুলোকে রঙ করা হচ্ছে। এবং 1 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু এবার যে মার্বেল প্লেট বসানোর জন্য যে কাজ, সেটা কিন্তু শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে বালিপাথর পড়েছে, এবার কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্মে শুরু হলো। এবং এই যে ফুট ওভার ব্রিজ আছে পুরনো, সেটা কিন্তু ভেঙে নতুন ফুট ওভার ব্রিজ নির্মাণ হবে, সেটার কাজ এখনো শুরু হয়নি, তবে খুব শীঘ্রই শুরু হবে। আর বেথুয়াডহরি রেল স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে একদম কোচ ইন্ডিকেশন ডিসপ্লে যেটা, সেটা কিন্তু পুরোটা এখনো ফিটিংস হয়নি, তবে 2 ও 3 নম্বর প্ল্যাটফর্মের মাঝে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। ভিডিওর সঙ্গে থাকবেন। আমরা কিন্তু এখন ঢুকছি বেথুয়াডহরি রেল স্টেশন, একদম দেখতে পাচ্ছেন গোড়া থেকে আপনাদের দেখাবো। তো এই হচ্ছে সেই বেথুয়াডহরি রেল স্টেশন, নদিয়া জেলার অন্যতম একটি রেল স্টেশন। কৃষ্ণনগরের পরে পরে এখানে যাত্রী সংখ্যা হয় অনেক বেশি এবং কৃষ্ণনগরের থেকে এই বেথুয়াডহরি রেল স্টেশন অনেকটাই উন্নত, কেননা এর প্ল্যাটফর্মের দৈর্ঘ্যটা অনেকটাই বড়, যেখানে কিন্তু এক্সপ্রেস ট্রেন দাঁড়ানোর মানে ব্যবস্থা আছে বলাই যায়। তবে কৃষ্ণনগরের প্ল্যাটফর্ম সম্প্রসারণ কবে হবে, কবে দৈর্ঘ্য বাড়ানো হবে, সেই আপডেট এখনও আমাদের কাছে আসেনি। আপডেট আপনাদের এলেই একদম দেখিয়ে দেবো। তবে বেথুয়াডহরি যে রেল স্টেশন, সেই রেল স্টেশন অমৃত ভারত প্রকল্পের কাজটা অনেক দূরে এগিয়ে গেছে, কৃষ্ণনগরের থেকে অনেক এগিয়ে আছে বেথুয়াডহরি রেল স্টেশন অমৃত ভারত প্রকল্পের কাজ। 1 নম্বর প্ল্যাটফর্মে এখনও কাজ অমৃত ভারত প্রকল্পের যে প্ল্যাটফর্ম সম্প্রসারণ পুরো রেডি না হলেও 2 নম্বর প্ল্যাটফর্মে প্রায় রেডি। দেখতেই পাচ্ছেন যে নতুন সেট যে চাল ছাউনি, সেগুলোকে উপরে দেখতে পাচ্ছেন 2 নম্বর এবং 3 নম্বর প্ল্যাটফর্মের মাঝে সেই সেটগুলো একদম দেখতে পাচ্ছেন যে ফিটিংস হতে শুরু করে দিয়েছে একদম, এবং মার্বেল প্লেট বসানো প্রায় কমপ্লিট এবং কোচ ইন্ডিকেশন যে ডিসপ্লে, সেই ডিসপ্লে কিন্তু ফিটিংস হয়েছে, এখনও চালু হয়নি, সেগুলো চলছে ইনস্টলমেন্টের কাজ, খুব শীঘ্রই চালু হবে।
তো এই ছিল ছোট্ট আপডেট, দেখা হবে পরবর্তী ভিডিওতে। প্রচুর পরিমাণে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন।